হ্যালো গাইস, তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে যাচ্ছ ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকন রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? স্পিড বাড়াইনি, এটাই স্পিড আমার, ঠিক আছে, নর্মাল স্পিড। তো আজকে নর্মাল স্পিডে ভিডিও হবে, কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও হবে। তো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যেমন দেখো তোমরা, তেমন দেখা শুরু করে দাও। একটা ভয়েস শোনাবো তোমাদেরকে, একটা ভয়েস শোনাবো। যথারীতি তোমরা এতদিন ধরে অনেক গুবলেট গাবলেট গল্প শুনতে পাচ্ছিলে যে কোনো শীতাতপ নিয়ন্ত্রিত মানে মেশিন নেওয়া হয়েছে, সেটা একদিনে ইনস্টল হয়ে গেছে, মানে প্রি প্ল্যান সব তো, তো সেই জন্য একদিনে সব ইনস্টল হয়ে যায়। তো যাই হোক, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক ধরনের কথাবার্তা বলছিলেন, তাদের যেগুলো মনে হচ্ছিল সেগুলো বলছিলেন, যেগুলো যেগুলো বলছিল সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট বলছিলেন। যে কেউ যদি কোনো জায়গায় মানে নিজের জিনিস না হয়েও, নিজের জায়গা না হয়েও অন্য কারোর জায়গাতে যদি আমি কোনো কিছু লাগাতে যাই, তো সেহেতু আমাকে প্রথম থেকে পারমিশন নিতে হয়, আমাকে প্রথম থেকে সেখানে পারমিশন নিতে হবে। অনেক কিছুর ব্যাপার থাকে, ঠিক আছে, ইলেকট্রিকের লোডের ব্যাপার থাকে। যারা যারা যা যা বলেছেন সব কিছুর মধ্যে মানে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেগুলো বলেছেন। এবারে আসছি তার থেকেও বড় একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে নিয়ে, যেটা হচ্ছে দোকানদার যে রয়েছে সে কি বলছে শোনো, আগে শুনে নাও, তারপরে আসছি, ঠিক আছে? ভিডিওটা ছোট করবো কিন্তু দমদার করবো।
হ্যালো।
হ্যাঁ, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। অনেকদিন পর ফোন করলি।
চিন চিনতে পেরেছিস?
বল। হ্যাঁ শোনো বল।
আমি তো ভাবলাম সব নাম্বার টাম্বার মনে হয় উড়িয়ে দিয়েছিস।
না বল।
বলছি এখন কিসে আছিস? নেই আছিস?
হ্যাঁ খোঁজলাতে আছে।
খোসলা চলে গেছিস? বাবা, মানে কি স্যালারি বাড়লো বলে সরলি নাকি এমনি সরে গেছিস, ওখানে পোষাচ্ছিল না?
পোষাচ্ছিল না, তারপর ডিস্টেন্সটা দূরে হচ্ছিল ওই জন্য।
আহ,
এদিকে একটু সুবিধা আছে ওই জন্য এদিকে চলে এলাম।
আহ, বলছি একটা জিনিস জানার ছিল।
হ্যাঁ বল।
বলছি আম- ধর কেউ, আমি একটা এসি নিলাম তোদের ওখান থেকে, ঠিক আছে?
হুম।
তো এসিটা নিলে কি উম, আ- আ- আজকেই নিলাম, আজকেই ইনস্টল করে দিতে পারবে?
না,
কেন?
আমাদের এখানে ম্যান পাওয়ার কম আছে, ঠিক আছে। প্রথমত তোমার এই গরমের জন্যে লোকজন যাবে আসবে, ঠিক আছে। আজকে এখানে যা সেল হচ্ছে, তো একটা দিনে তো একটা মানুষ সেল হচ্ছে না, অনেক মানুষের সেল হচ্ছে, ঠিক আছে। অনেকগুলো গরমের জন্য অনেকগুলোই সেল হচ্ছে।
হুম
এবারে ম্যান পাওয়ার ধরেন আজকে এখানে যাবে, কালকে ওখানে যাবে, তো এরম ভাবে যাবে।
হুম।
তো আমাদের এখানে ওই চার পাঁচ দিনের মতন টাইম নেয়।
ও, মানে মানে স- গরমে সেলটা বেশি হয় সেহেতু সেলটা বেশি।
সেলটা বেশি ওই জন্যেই
আচ্ছা, মানে তার মানে যারা আগে নিচ্ছে তাদেরগুলো আগে হবে, তারপর আস্তে আস্তে।
তাদেরকে আগে দেওয়া হচ্ছে। হ্যাঁ, যারা আগে নিয়ে যাচ্ছে, আগে বুকিং করে যাচ্ছে, তাদের তো আগে যাবে না।
ও।
তুই যদি পরে এসে বুকিং করবি তাহলে তোরটা পরে যাবে।
ও, আ- আর আ, বলছি আরও একটা কথা বলছি বলছি ইনস্টল কি ফ্রি না ইনস্টলের টাকা নেয়?
না, ইনস্টল ফ্রিতে।
মানে সব কোম্পানির মালেই
হ্যাঁ, সব কোম্পানি মানে ও তো তো মানে হয়ে যাচ্ছে না, এদিকে তুই বুকিং করে যাচ্ছিস, ও যা চার্জ নেওয়ার সব এখানেই করে নেয়।
সবই তো লুটে নিচ্ছে দামের ওপরেই, তাই তো?
ওখানে হ্যাঁ হ্যাঁ, সব সব ইনক্লুড করেই বলা হয়।
মানে দাম থেকেই তুলে নিচ্ছে ঘুরিয়ে, সেই জন্য ইনস্টলেশনটা দেখা ফ্রি করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ফ্রি।
তার মানে কোনো কোম্পানি ইনস্টলেশনের টাকা নেয় না।
না না না।
ও ঠিক আছে, এটাই জানার ছিল। ভালো আছিস তো? একদিন আয় পাড়ায় আয়, দেখা করে যা।
হ্যাঁ হ্যাঁ।
তো শুনে নিয়েছো কি কি বললো, কি কি বললো বুঝতে পারছে? প্রথমত হচ্ছে যেদিন ওই জিনিসটা ইনস্টল হয়েছে সেদিন কি বলেছে, তুখোর গরম, আর তখন মারাত্মক লেভেলে গরম চলছে, মারাত্মক মানে অসহ্য গরম চলছে। বৃষ্টি তো সবে এই দুদিন হলো ঢুকেছে আমাদের এখানে, ঠিক আছে, মানে পুরো অল ওভার বেঙ্গলেই ঢুকেছে, মানে এমন ঢোকা ঢুকেছে বন্যা হয়ে যাচ্ছে। কিন্তু তার আগে যে গরমটা ছিল মাথা খারাপ করে দিচ্ছিল। আর সেই সময় তোমরা জানো এই গরমের সময়তেই যখন মানুষ চাপে পড়ে তখন গিয়ে এসি নেয়। অনেকেই কিন্তু আবার ঠান্ডাকালে নিয়ে নেয়, কারণ দামটা কম থাকবে ভেবে তখন নেয়, তাই তো? পয়েন্ট টু বি নোটেড, অনেকেই কিন্তু ঠান্ডার সময় নেয়, যেভাবে ঠান্ডার সময় নিয়ে নেবো এসির দামটা কম থাকবে, চাপ কম থাকবে, ঠিক আছে। কিন্তু এই গরমের সময় যারা নেয়, গরমের সময় কিন্তু চাপে পড়ে নেয়, আর গরমের সময় সেলটা বেশি হয়। যতই ঠান্ডাতে বিক্রি হোক না কেন, কিন্তু গরমের সময় যখন মানুষের চাপ পড়ে তখন চাপের কারণে মানুষে নিয়ে নেয়। এবারে তোমরা জানো একটা দোকানের থেকে কিন্তু একটা এসি বিক্রি হয় না, একটা দোকানে কিন্তু অনেকগুলো এসি বিক্রি হয়। যেহেতু গরমকাল পড়েছে, গরমের সময় লোক চাপে পড়ে মানে শোরুম থেকে অনেকগুলো এসি কিনছে। এবারে এবারে সেই এসিগুলো ইনস্টল করার দায়িত্ব এরিয়া ওয়াইজ, মানে অনেকটা বড় এরিয়া ওয়াইজ, মানে অনেকগুলো পিনকোড ওয়াইজ এক একজন করে থাকে হয়তো, যারা মানে কি বলে ইনস্টলেশন করে, বুঝতে পেরেছো তো? কোম্পানির নিয়মই এটা যে ওই পিনকোডে এই পিনকোডে ওই পিনকোডে এই থাকবে, ইনস্টল করবে, ঠিক আছে। তো এবারে আমি আজকে এই গরমকালের মধ্যে, গরমের সময়ের মধ্যে আমি একটা এসি নিলাম, আর নিয়েই সেটা আমি সেই দিনকার দিনের দিন দিন ইনস্টল কোনো কোম্পানি করবে না, কারণ তার আগে যারা যারা নিয়ে রেখেছে তাদেরগুলো ইনস্টল ইনস্টলেশনে লোকগুলো বেরিয়ে যায় যারা মানে ইনস্টলেশন করে, ঠিক আছে। তো সেহেতু পয়েন্ট টু পয়েন্ট করে হবে, আজ না হলে নয় কাল করবে, খুব বেশি প্রেসার হলে আগামীকাল করবে, কিন্তু দিনের দিন দিন কোথাও হবে না। আর যদি হয়ে থাকে তাহলে ভাববে একদম ফালতু ধাজিয়া মার্কা কোনো কোম্পানি, বুঝতে পেরেছো? কিন্তু যে কোম্পানি আমরা দেখতে পাচ্ছি সেটা ধাজিয়া মার্কা কোম্পানি নয়, সেটা রেপুটেটেড কোম্পানি, ঠিক আছে। তো সেহেতু টাইম লাগবে, তোমাদেরকে মিথ্যেচারিতা করা হয়েছে, মিথ্যে কথা বলা হয়েছে, সবকিছু প্রি প্ল্যান করে নেওয়া, কিন্তু তোমাদেরকে বুজরুকি দিয়ে শুনিয়ে শুনিয়ে ইমোশনাল ভাবে কালো মেল করার চেষ্টা চক্রান্ত করছে এই ঘোড়া চানোয়ারটা। তো that's all my lord, তোমাদের কাছে সব ক্লিয়ার করে দিলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।